Hey guys, welcome back to our channel and welcome back to our new blog. তো আজকে সকালটা চা দিয়ে শুরু করলাম, আর আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি, কারণ আজকে ছিল বাবুর বার্থডে। এটা হয়ে গেছে সানডে, তো ভিডিওটা এডিট করে ছাড়তে একটু লেট হয়ে গেছে। তো দেখো সারাদিন কি কি করছি পুরোটাই দেখাবো তোমাদের। আর চলো, তো এই যে এখানে দাদু এখানে সব কিছু কাটতে চলে এসেছে।
তোমার একটা ভিডিও করে রাখি,
কেন?
ছাড়বো।
হুম, লুঙ্গি পরে ভিডিও করছে।
কি সুন্দর ছাড়াচ্ছ।
তো দাদু এখানে ক্যামেরায় আসতে লজ্জা পাচ্ছিল, লুঙ্গি পরেছিল বলে। তো এখানে সব কাটাকুটি হয়ে গেছে। আর এই যে আমার মামিমা এখানে ফুলকপি বসিয়ে দিয়েছে। শুধু এই ক্লিপটাই নিয়েছি, বাকি আর কিছু ক্লিপ নেওয়া হয়নি। তো চলো পুরোটা দেখো। তো তারপর আমি চলে গেছিলাম কেক কিনতে মন জিনিসে। তো মন জিনিস থেকে একবার ট্রাই করা যাক, প্রত্যেকবারে মিও থেকে নিই, তাই এখান থেকে নিয়েছিলাম এবং কেকটাও নেওয়া হয়ে গেছিলো। আর আমি যেহেতু একাই এসেছিলাম, ধরার কেউ ছিল না, তাই গাড়িতে ঝুলিয়ে দিয়েছিলাম। এই যে
হ্যাপি বার্থডে বাবু,
হাই
তোকে আমি হ্যাপি বার্থডে বললাম, তুই thank you ball.
thank you.
Guys, এই যে মানা এসে গেছে, সেখানে মাসি সে এসে রান্না করছে, মা খাচ্ছে, মাসি দিদা সবাই উপস্থিত, মাইমা দুষ্টু।
দুষ্টু খাঁচা নিয়ে উপস্থিত।
আর তুই আর কেন এরকম অবস্থা রে? ওই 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 বালাতিত নিন তাপ তাপ।
তো ফাইনালি ডেকোরেশন হয়েছে একটা ছোট্ট করে, তো এখানেই কেক কাটা হবে।
ওটা খেয়ে দিয়েছি, টেস্ট করছিলাম।
মানু বাবুকে গিফট দিয়েছিস? যা আমার গিফট আনবি।
আমার সামনে দাঁড়িয়ে দে।
মাইমা এখন করেছে মালা,
এই টাকার মালা
এটা ব্লগে হচ্ছে।
পড়াও।
আমি এটা বাবুকে গিফট দিলাম। হাততালি দাও।
ও happy birthday,
Happy birthday.
সবাই বাঁ দিকে দেবে।
ও গিফট এনেছে। না, ওইগুলো গিফটগুলো একটা
তো সবাই গিফট দিচ্ছে। আর এই যে মানু নিজের হাতে একটা কার্ড বানিয়েছে ভাইয়ের জন্য, আর এই নিচের গিফটটা আমি দিয়েছিলাম। আর এটা ছিল দুষ্টু, ও তার ভাইকে একটা গিফট দিয়ে দিল।
birthday to you, happy birthday to you, happy birthday dear Riddhiman, Happy birthday to you, happy birthday.
এরা ভালো নয়, এরা ভালো নয়।
ওই টুকু আয় একবার।
ও দিদা কাকিমা,
এরম করে ভালো করে জাবড়াতে হয় বল। নে এটা হচ্ছে
ভিডিও হচ্ছে।
কিচ্ছু হবে না।
কোমরে গেছে, কেটে ফেলো তো।
তো এখানে বাবু খেতে বসে গেছে। আর এই যে এত কিছু রান্না বান্না হয়েছিল, ও কিছুই খায়নি, সব একটু একটু করে খেয়ে আর উঠে দিয়ে উঠে পড়েছে। তো দেখো কি কি হয়েছে, আমি আর বলছি না, সবাই তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ও খাক, ওকে আর বেশি জ্বালাতন করবো না, ওকে একবার দেখিয়ে দিই। এই দেখো মুখটা দেখো, যেন কিচ্ছু জানে না, ও পুরো গুন্ডা, একটা গুন্ডা।
আগে এক চামচ পায়েস
আছে, চামচ দে। এদিকে মা মুখটা কর।
না ভিডিও হচ্ছে, চলো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে খাও। আর একবার শাঁখ বাজা একটা। হ্যাঁ শাঁখ বাদ, ধূপটাও জ্বালানি, বাতিটাও জ্বালানি, প্রদীপ তো সব সেখানে আছে।
প্রদীপ দে, প্রদীপ দে, প্রদীপ দে, শাঁখ বাজা।
প্রদীপটা লে দাও। ওইখানে আছে, সব আছে, এখানে এখানে রাখি।
ঠিকই ঠিকই।
পড়ছে জামাতে।
তোরা কি উলু দিচ্ছি না? করছি আর সাতটা দিতে পারিস নি বাবা তো। ওই লজ্জা হচ্ছে, ওই এমনি দেয় হচ্ছে। ওই গালে হাত দিয়ে।
আমার মাইমা শাঁখ না বাজিয়ে কি বাজাচ্ছে দেখো না, সবাই তো কি
একটু খেতে হয় সব।
ওরা তাকায় এদিকে, ওরাও বসে গেছে খেতে। এই যে
খাবারই দেয় না, পাতা খাবো।
হ্যাঁ কি বলছিস?
খাবারই দেয় না, পাতা খাবো।
কি রে মানা? তুই যা আছে কিছু বলছিস না কেন? ওর ভালো লাগছে না কি সার্থক? ভালো তো? হ্যাঁ। এই মাসি আজকে আমাদের খাবার দিচ্ছে, সব চেয়ার হ্যাঁ বসছে এখানে খেতে।
খা, ও খাচ্ছে, খা, খা, খা,
শাক ভাজা।
আচ্ছা থাক।
Two thousand years later.
তো ওরা বেরিয়ে পড়েছে খুব তাড়াতাড়ি, কারণ ওরা সন্ধ্যেবেলা একটা পার্টির আয়োজন করেছে, একটু ছোটোখাটো পার্টি হবে সব বাচ্চাদেরকে নিয়ে, সেই কারণে আমরাও যাব। আর এই যে দাদু গাড়ি বার করে নিয়েছে, দাদুই দিয়ে আসবে। তো চলো
টাটা।
দিদি টাটা দিদি।
টাটা টাটা টাটা, ওই টাটা। গাইস এই যে মানা শুরু করে দিয়েছে, মানা আছে, আর এটা একটা ভাই, আর এই যে আমাদের গুন্ডাটা। তুই আবার কেক কাটবি? আর কেউ আসেনি বাড়ির, আমি আর মানু এসেছি। তো ওই যে ও বেলুন টেলুন ফোলানো। তো চলো সবটা রেডি হোক, তারপর দেখাচ্ছি। টাটা। মানা তুই ব্লগে কিছু বল, তুই কি এত ব্যস্ত? হাই তো করতে পারিস।
হাই মানা দিদি দেখো।
Hello hi.
Hello hi বন্ধুরা দেখো, এখানে হচ্ছে এইগুলো কাটা হচ্ছে, এগুলোর ফ্রেন্ডদেরকে দেওয়া হবে।
রনিতা কেন যাও না,
আর দেখো আমার পিপি।
কি কি আছে দেখা, বলতে তারা বেরোবে আসবে, যাও আগে তুমি দেখে
তো এই যে এখানে রিং আছে, আর এখানে হচ্ছে তোমার কি বলে ডাল ভাজা না কি একটা আছে, ওইদিকে আবার পেন্সিল বক্স, সেখানে অনেক আছে এখনো।
দেখে আমাদের দোকানে ওরা কুরকুরে নেবে, সেই সময় বিদায়ের সময় বসে আছে, তারপরে তারা বন্ধ করে দিয়ে দিদা কই যাবে।
তো এই দেখো কি সুন্দর এগুলো, এখানে সব চলছে।
ওইখানে পেন্সিল তো ছিল কোথায়?
এখানে পেন্সিলও আছে, তো পেন্সিলটা ওপরে ছিল, তো দেখো পেন্সিল
তিনটে। হ্যাঁ আমি লাগাচ্ছি মানুকে যে আমার একটা, হ্যাঁ মনের একটা, আর হচ্ছে যে
ওটা পেন্সিল বক্সের ভেতর দিয়ে দাও।
এইভাবে প্যাকেট হচ্ছে। দেখো এখানে এই লজেনও আছে, লজেনও ঢুকিয়ে দিচ্ছে। দেখো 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 ডাল ভাজা, রিং, এটা করে পেন্সিল বক্স,
পেন্সিল বা পেন্সিল দিয়েছো?
দুটো করে চকলেট, ট্রফি, আর এই যে পেন্সিল।
পেন্সিল মানুষকে দিয়ে দাও, ও একটা করে ঢুকিয়ে দেবে।
তো এই যে সব কিছু সাজানো হয়ে গেছে, গিফটও রেডি। আর এই ছিল কেকটা ওর রাত্রিতে। কেকটা খুব সুন্দর খেতে এবং দেখতেও।
দেখো কেক কাটবে রেডি। সবাই হ্যাপি বার্থডে জানিয়ে দিও আমার ভাইকে।
তো ওর সব বন্ধুরা চলে এসেছে, এই যে সবাই আমরা একসাথে এক ফ্রেমে। ওখান থেকে ফ্ল্যাশ জ্বালা হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, birthday to you,
Happy Riddhiman.
happy birthday to you.
এবার সিনিকাকে কাট।
ঠিকই আছে।
এনে এনে সিনিকাকে।
নে গালে গালে দিয়ে দে, ওদের গালে গালে দিয়ে দাও। হ্যাঁ, সবার গালে গালে। হ্যাঁ নে, তিন ভাইকে দে।
কি
যেন ওরা কোদাল ভেবে মাটি পেয়েছে নাকি কি জানি।
এই সিরিয়ালকে দিয়ে দে বাবু তো হাতে। একটু করে গালে। এসো এই যাবে না। হ্যাপি বার্থডে ঋদ্ধিমান। না কে না না খাও। হাতে তো।
মাথায় হবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
আরে আরে আরে
নে দিদির দিকে তোল, মানা মু দিদির দিকে।
ভিডিও হচ্ছে, গিফট দাও।
এই দাঁড়া দাঁড়া, এই ওকে দাও গিফটটা। ওই দে, তুই বলেছিস? হুম। আরে আয়ুষকে দে, আয়ুষকে আয়ুষকে আগে এটা দাও, ওইটা দাও, তারপর ওচিকে ধরবে। ছোট তো, ওরা তো ছোট, দিকে সেরকম বুঝে নিতে হবে। জোরে একটু মুখে জোরে কর, তাহলে এটা খেয়ে নেবে।
সবাই ভালো করে বলবি হ্যাপি বার্থডে।
আমার মিষ্টি কথা
চলো ডিবির মাথায় পড়া গেল, ডিবির মাথায় পড়ে।
আয়ুষ তোকে দিয়ে আসতে হবে আমাকে, দাঁড়া।
দেখ কত কষ্ট, ফাইভের পরীক্ষা দিয়ে দিলে আবার ফোরের অ্যানুয়াল পরীক্ষা দিতে হবে।
গিফট দে। কি আছে?
নিবি? তাহলে আগে ওকে দিয়ে দেবো।
না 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 না,
দিদির দিকে দে।
মন দিয়ে দে না।
দাঁড়া মুন, তুমি নিয়ে যাও, কালকে দিন সব পরীক্ষা করে পড়েছে।
ওদের পরীক্ষা মনে হয়।
না না, পরীক্ষা হয়ে গেছে, আমাদের সব প্রজেক্ট দিতে হবে, করতে হবে।
ভাই বোনকে আস্তে আস্তে নিয়ে যাও না।
এতগুলো
তুই ওইগুলো এতে আছে, এটা রিং ছিল, এই ইয়ে এই ছেলে।
ওই ফোন আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাড়ি যাব, গাড়ি চালাতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ওকে সবাই একটু আশীর্বাদ করে দিও, ও যেন ভালো থাকে, ভালো করে পড়াশোনা করে, এত ছটপট করে, ছটপটানিটা যেন একটু কমে।
আজ আমার টাটা।
তো চলো আজকের মতন টাটা।
টাটা টাটা টাটা।